প্রাচীন মিশরীয়দের রাজাদের উপাধি ছিল ফেরাউন। মিশরীয়রা মনে করত ফেরাউনের মৃত্যুর পর যতদিন তাদের দেহ সংরক্ষণ করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। সেই জন্য মৃত ফেরাউনের দেহ মমি করে সংরক্ষণ করা হতো। মিশরীয় সাম্রাজ্যের সবচেয়ে ক্ষমতাধর ফেরাউন দ্বিতীয় রামসিসের মমি ও তার পাসপোর্ট সম্পর্কে জানব রফিকুল হিয়ারের আজকের এই পর্বে। খ্রিস্টপূর্ব 16 থেকে 11 শতকের মধ্যে আসা মিশরের সকল ফেরাউনদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ও ক্ষমতাধর ছিলেন দ্বিতীয় রামসিস। তিনি ছিলেন মিশরের 19তম রাজবংশের তৃতীয় ফেরাউন। 12 শতকে তার রাজ্যাভিষেক ঘটে এবং তিনি আনুমানিক দীর্ঘ 67 বছর শাসক ছিলেন। যে কোনো ফারাওর জন্যই এটি একটি দীর্ঘ সময়, সেজন্য তাকে বলা হয় রামসিস the great. দ্বিতীয় রামসিসকে the great উপাধি দেওয়ার আরও অনেক কারণ রয়েছে। তার সময়ে মিশর সর্বাধিক প্রাচুর্য, সমৃদ্ধি ও সামরিক বিজয় অর্জন করেছিল। মিশরীয় পুরাতত্ত্ববিদরা আধুনিক মিশর, সুদান ও ফিলিস্তিনের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বহু সমাধি, মন্দির, প্রাসাদ ও দরগা আবিষ্কার করেছিলেন, যা সবগুলোই দ্বিতীয় রামসিসের সম্মানে তৈরি করা হয়েছিল। এই সমস্ত স্থাপনার মধ্যে সবচেয়ে চিত্তাকর্ষক হল থিবার নেক্রোপ্লেসে অবস্থিত রামসিয়াম। থিবার নেক্রোপ্লেস হল নীলনদীর পশ্চিম তীরে অবস্থিত ফেরাউনদের কবরস্থান। দ্বিতীয় রামসিসের পিতা ফারাও সেতি the first প্রথম রামসিস হিসাবে পরিচিত ছিল। দ্বিতীয় রামসিসের বয়স যখন মাত্র 10, ঠিক সে সময়ে তার পিতা তার উপর সেনাপ্রধানের দায়িত্ব অর্পণ করেন। মাত্র 14 বছর বয়সে দ্বিতীয় রামসিস রাজপুত্র হিসেবে রাজশাসনের কাজ শুরু করেন। এরপর তিনি 25 বছর বয়সে রাজা হিসেবে অধিষ্ঠিত হন এবং 92 বছর বয়স পর্যন্ত আমৃত্যু তিনি ফারাও হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন বলে তার প্রজারা মনে করত দ্বিতীয় রামসিসের মৃত্যুর সাথে সাথে হয়তো পৃথিবীও ধ্বংস হয়ে যাবে। অতীতে কোনো ফেরাউন মারা গেলে নতুন ফেরাউন এসে তার পরবর্তী ফেরাউনদের মূর্তির চেহারা বদলে নিজের চেহারা অঙ্কন করত। দ্বিতীয় রামসিসের মূর্তির চেহারা যাতে কেউ বদলাতে না পারে সেজন্য তিনি অত্যন্ত গভীর রেখা দিয়ে তার মূর্তির চেহারা অঙ্কন করান। মিশরের অন্যান্য ফেরাউনদের মতোই তিনি অত্যন্ত আত্মমুগ্ধ ছিলেন। ফিতা বড় মন্দিরের সামনে তার 91 টন ওজনের একটি বিশাল মূর্তি সহ একাধিক বিরাট বিরাট মূর্তি রয়েছে। তার একটি মূর্তির ভগ্নাংশ 1821 সালে ব্রিটিশ মিউজিয়ামে নিয়ে যাওয়া হয়। ফেরাউনদের সমাহিত করার সময় তাদের সাথে প্রচুর ধন সম্পদ রেখে দেওয়া হতো, কারণ তারা মনে করত মৃত্যুর পর ফারাওরা মৃতদের রাজা হিসেবে আবির্ভূত হতো। তাই মমির সাথে ধন সম্পদ না থাকলে মৃত্যুর পর তারা রাজা হতে পারবে না। এসব ধন সম্পদ ও মমি চুরি করতে অনেকেই পিরামিডে হানা দিত। আর তাই রামসিসের পরবর্তী ফারাওরা পিরামিডের বদলে পাহাড়ের অত্যন্ত গভীরে বিশেষ কুঠুরিতে সমাহিত প্রথা চালু করে। মৃত্যুর পর রামসিসকে প্রথা অনুযায়ী সমাহিত করা হয়। রাজাদের উপত্যকার মূল সমাধিক্ষেত্রের সেখানেও লুটেরাদের আক্রমণের আশঙ্কায় এক পুরোহিত দ্বিতীয় রামসিসের মমির ধন সম্পদ দেওয়ার এল বাহিরে নামক পাহাড়ের গোপন কাঠুরিতে লুকিয়ে রাখেন।
1881 সালে এক রাখাল প্রথমবারের মতো এই গোপন কুঠুরির সন্ধান পায়। এখানে দ্বিতীয় রামেসিসের মমি ছাড়াও আরও 50টি রাজকীয় উদ্ধার করা হয়। উদ্ধার করার সময় দ্বিতীয় রামেসিসের মমি সম্পূর্ণ অক্ষত ছিল, এমনকি 3000 বছরে তার মাথার চুলও নষ্ট হয়নি। উদ্ধারের পর রামেসিসের মমি কায়রোতে অবস্থিত মিশরীয় জাদুঘরে প্রদর্শনের জন্য রাখা হয়। কিন্তু জাদুঘরের পক্ষের আর্দ্রতার জন্য রমস্যের মমি ধীরে ধীরে নষ্ট হতে থাকে। প্রায় 100 বছরের ব্যবধানে 1970-এর দশকে রামেসিসের মমিতে ব্যাকটেরিয়া জন্মে পচন ধরতে শুরু করে। তখন জাদুঘর কর্তৃপক্ষ সংরক্ষণ ও পুনরুদ্ধারের চেষ্টা করতে থাকে। সে সময় শুধুমাত্র ফ্রান্সে মমি পুনরুদ্ধারের ব্যবস্থা ছিল। ফ্রান্সের নিয়ম অনুসারে জীবিত ও মৃত যে কোনো ব্যক্তি ফ্রান্সে প্রবেশ করতে চাইলে অবশ্যই তার সাথে পাসপোর্ট থাকতে হবে। যেহেতু রামেসিসের মমি টিকিয়ে রাখতে হলে তাকে ফ্রান্সে নিয়ে যেতেই হবে, তাই বাধ্য হয়ে মিশরীয় কর্তৃপক্ষ 3000 বছর আগে মৃত ফেরাউনের নামে পাসপোর্ট তৈরি করে। পাসপোর্টের জন্ম তারিখ লেখা হয় খ্রিস্টপূর্ব 1303 সাল এবং পেশা হিসেবে উল্লেখ করা হয় রাজা। ব্যাকরেটে মৃত। রামেসিসকে বহনকারী বিমান প্যারিসে অবতরণ করলে রাষ্ট্রীয় সফরে আসা অন্য যে কোনো রাজার মতোই ফেরাউনের মমিকেও পূর্ণ সামরিক অভিবাদন জানানো হয়। ফলে দ্বিতীয় রামেসিসই একমাত্র ফেরাউন যার মিশরীয় পাসপোর্ট রয়েছে এবং অন্য কোনো দেশের পূর্ণ সামরিক সম্মান পেয়েছেন। ফ্রান্স থেকে সতেজ হয়ে ফিরে আসার পরে দ্বিতীয় রামেসিসকে আবারও মিশরীয় জাদুঘরে রাখা হয়। কায়রোর এই জাদুঘরে এখনও প্রতিদিন অসংখ্য মানুষ দ্বিতীয় রামেসিসকে দেখতে আসে। সমগ্র বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা প্রায় 80টি পিরামিডে এরকম বহু ফেরাউনের মমি পাওয়া গেছে। মিশরীয়রা মনে করত ফেরাউনদের পুনর্জন্ম প্রবেশদ্বার। হাজার হাজার বছর ধরে পিরামিড ছিল মানুষদের তৈরি সবচেয়ে বড় স্থাপনা। পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন পিরামিড কিভাবে তৈরি করা হয়েছিল তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।